ইন্দিরা গাঁধীর হাতে অস্ত্র কবে তুলে দিয়েছিল আবার? আমি তো বলবো ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তিকে, যারা ভারতবর্ষের সংবিধানটাকে বদল করতে চায়, যারা ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র গঠন করার মাধ্যমে এ ভারতবর্ষের ঐক্যকে, এ ভারতবর্ষের সাম্যকে, এ ভারতবর্ষের সকলের সমান অধিকারকে খতম করতে চাই, তাদের বিরুদ্ধে সবাইকে এক হওয়া দরকার। আর সেই কাজটা কংগ্রেস করে। বাংলায় বিজেপি আজকে হালে পানি পাচ্ছে না বলে এখন বলছে সব এক হও, হিন্দু মুসলমান সব এক হও। আমরা বলবো সবাই এক হয়ে বিজেপিকে তাড়াও।
পাখির চোখ 26, শমীক ভট্টাচার্যের মুখে ফের বিরোধীদের একজোট হওয়ার বার্তা। একটা সময় আসে যখন রাজনীতির ঊর্ধ্বে উঠে লড়াই করতে হয়। জ্যোতি বসুকে সম্মান করলে তাঁর গড়া পশ্চিমবঙ্গকে রক্ষা করতে এগিয়ে আসুন। নিজের মতাদর্শ সরিয়ে রেখে শ্যামাপ্রসাদের প্রস্তাবে ভোট দিয়েছিলেন জ্যোতি বসু। এটা পশ্চিমবঙ্গ রক্ষার লড়াই, বার্তা শমীক ভট্টাচার্যের। ইন্দিরা গান্ধীর হাতে সব অস্ত্র তুলে দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। আজকের লড়াইটাও রাজনীতির ঊর্ধ্বে উঠে ওঠার লড়াই। শমীকের মুখে ফের বিরোধীদের একজোট হওয়ার বার্তা।
বিশিষ্ট সাংসদ মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য মহাশয়।
যদি জ্যোতি বসুর প্রতি শ্রদ্ধা জানাতে হয়, জ্যোতি বসুর এখনো যারা অনুগামী আছেন, এখনো যারা জ্যোতি বসুকে লিডার অফ the leaders বলে মনে করেন, আজকে জ্যোতি বসুর যে দূরদৃষ্টি, জ্যোতি বসুর যে তাৎক্ষণিক উপলব্ধি, আজকে 20শে জুনের সেই ভোটদানের কথাকে স্মরণ করুন, তাকেও শ্রদ্ধা জানান। এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, সেই প্রস্তাবের সমর্থক ছিলেন জ্যোতি বসু। অন্তত এ বিষয়ে কারোর কোনো দ্বিমত থাকার প্রশ্ন নেই। আবার সেই পরিস্থিতি তৈরি হয়েছে। আবার কিছু মানুষ দাঁড়িয়ে বিধানসভায় বলবার সৎসাহস দেখাচ্ছেন, মানে সৎসাহস বা দুঃসাহস যাই বলুন না কেন, বিধানসভার চৌহদ্দির মধ্যে দাঁড়িয়ে বলছে হাম দো হামারা দো নেই, হাম দো হামারা চার হোনা চাইয়ে। র্যাডিক্যালাইজেশন সর্বত্র ছড়িয়ে পড়েছে। আজকে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। আমরা দেশের প্রয়োজনে কোনোদিন বিভাজনের রাজনীতি করিনি। ৭১-এর যুদ্ধের সময় অনেক সমালোচনা সত্ত্বেও অটল বিহারী বাজপেয়ী প্রকাশ্যে দাঁড়িয়ে শ্রীমতী গান্ধীকে দেবী দুর্গা বলে সম্বোধন করেছিলেন, বিরোধীদের বলেছিলেন অসুর নিধনে যেরকম দেবতারা তার হাতে অস্ত্র তুলে দিয়েছিলেন 10 হাতে, আমাদের বিরোধীদের উচিত শ্রীমতী গান্ধীর পাশে দাঁড়ানো। তৈরি হয়েছিল বাংলাদেশ।